আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বাংলাদেশ পরমাণু থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়া আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময় সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। তো আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, পরমাণু ভবন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। Website W W W dot B A E C dot gov dot B D. আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ আঠাশ তিন দুই হাজার বাইশ। এখন আমরা পুরো প্রসেসটা জেনে নেব। এক নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর ও বয়স ইত্যাদি উল্লেখপূর্বক পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফর্ম কমিশনের ওয়েবসাইট, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন W W W dot B A E C dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড এই ওয়েবসাইট থেকে করতে পারবেন। এছাড়া আমি আবেদন ফর্মের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। দুই নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনকারী আইনজীবীকে ঢাকায় স্থায়ীভাবে বসবাসকারী হতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দিতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনের সাথে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, পেশাগত সনদ, অভিজ্ঞতা সহ সকল সনদপত্রের সত্যায়িত কপি সংযোগ করতে হবে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন খ অ্যাডভোকেট হিসেবে দশ বছরের, হাইকোর্টের বিভাগে কমপক্ষে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ছয় নম্বরে কোনো প্রতিষ্ঠান প্যানেলে আইনজীবী হিসেবে নিয়োজিত থাকলে তা উল্লেখ করতে হবে। এছাড়াও সাত নম্বরে দেখতে পাচ্ছেন আইনজীবী নিয়োগ দুই প্লাস বৎসরের জন্য হবে। এছাড়াও আট নম্বরে দেখতে পাচ্ছেন প্যানেল আইনজীবী নিয়োগ থাকাকালীন কোনো প্রকার বেতন ভাতা বা সম্মানী দেওয়া হবে না। এছাড়াও নয় নম্বরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের মামলা পরিচালনা অথবা প্রতিদ্বন্দ্বিতার দায়িত্ব পালন এবং আইন সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পাদনের জন্য কর্তৃপক্ষের নির্ধারিত হারে আইনগত পেশাগত ফিস প্রদান করা হবে। ফিস এবং পরিমাণ অফিস চলাকালীন সময়ে বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনের প্রধান কার্যালয় তদন্ত ও মামলা শাখা হতে জানা যাবে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক থেকে আপনারা জানতে পারবেন। এছাড়া এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছেন নাজনীন ওয়ারেস, সচিব, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। এছাড়াও আবেদন ফর্মের ডিজাইনটা আমি দেখে দিচ্ছি, বরাবর সচিব, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, আগারগাঁও, ঢাকা। এই যে আপনারা আবেদন ফর্মের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এখন আমি পুরো সার্কুলারটা আমি একটি সংক্ষিপ্ত টেবল তৈরি করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, আবেদনযোগ্য জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান বাংলাদেশ পরমাণু শক্তি commission, website W W W dot B A E C dot gov dot B D. এছাড়া website W W W dot B A E C dot gov dot B D. মোট পদ একটি, পদ সংখ্যা নির্ধারিত নয়, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এলএলবি ডিগ্রি। আবেদনের শেষ তারিখ তিরিশ এপ্রিল দু হাজার বাইশ। আবেদনের মাধ্যম জেপি, ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আশা করি পুরো সার্কুলারটা আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।